প্রিয় দর্শক, আপনি কি জানেন মানুষের মৃত্যুর পর সবচেয়ে রহস্যময় সময় হল কবরের প্রথম চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টাতে ঠিক হয়ে যায় মানুষের প্রকৃত অবস্থান, জান্নাত নাকি জাহান্নাম। হাদিস এসেছে, কবর হচ্ছে জান্নাতের বাগানসমূহের একটি বাগান এবং জাহান্নামের গর্তসমূহের মধ্যে একটি গর্ত। আজকের ভিডিওটিতে আপনি এমন কিছু সত্য শুনবেন যা হয়তো আপনার জীবন নিয়ে চিন্তা বদলে দেবে। মানুষ চলে যায়, কিন্তু কবরের ভিতর শুরু হয় প্রকৃত বাস্তবতা। সেই বাস্তবতা এমন যা কোনো চোখে দেখা যায় না, না কানে শোনা যায়, কিন্তু প্রতিটি মানুষ নিশ্চিতভাবে অনুভব করবে। প্রিয় দর্শক, চলুন জেনে নিই মৃত মানুষের প্রথম দিনটি কিভাবে কাটে। মৃত্যুর পর থেকেই মানুষের দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত ব্যক্তির সাথে তিনটি জিনিস যায়: পরিজন, ধন সম্পদ এবং আমল। দুইটি জিনিস ফিরে আসে, একটি থেকে যায়, তা হলো আমল। এই আমল কবরের প্রথম চব্বিশ ঘন্টার মানুষের সহায়ক এবং শত্রু হয়ে দাঁড়ায়। হাদিসে আছে, মৃত ব্যক্তিকে যখন কবরের দিকে নেওয়া হয়, সে বলে, হায় আফসোস, কোথায় আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু তখন আর কিছুই বদলানো যায় না। এই মুহূর্ত থেকে শুরু হয় রুহের সত্যিকারের পরীক্ষা। মানুষকে যখন মাটির ভিতরে শুইয়ে দেওয়া হয়, তখন সে সম্পূর্ণ একা হয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের অন্ধকার হলো মানুষের প্রথম পরীক্ষা। দুনিয়ার আলো, মানুষের ভালোবাসা সবকিছু থেমে যায়। মাটির ভিতরে দম বন্ধ করা নীরবতা, আর আছে ফেরেশতাদের উপস্থিতি। একটি হাদিস এসেছে, মৃত ব্যক্তি কবর ছেড়ে যাওয়া মানুষের পদধ্বনি শুনতে পায়। এটাই সেই প্রথম মুহূর্ত যখন মানুষ উপলব্ধি করে, কেউ নেই পাশে, শুধু আমার আমলই আছে। প্রিয় দর্শক, কবরের প্রথম চব্বিশ ঘন্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হল মুনকার নাকির ফেরেশতার আগমন। তারা ভয়াবহ রূপে এসে প্রশ্ন করে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? মুমিন ব্যক্তি সহজে উত্তর দেয়, কারণ দুনিয়ায় সে সত্য ছিল। কিন্তু কাফের বা পাপী মানুষ তোতলাতে থাকে, আহ আহ জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই কবরের পরীক্ষা, ফিতনাতুল কবর। এই তিনটি প্রশ্নই মানুষের পরিণতির দরজা খুলে দেয়। হাদিসে এসেছে, মুমিনের নেক আমল সুন্দর সুগন্ধি এক ব্যক্তিরূপ ধারণ করে। সে কবরের বাসিন্দাকে বলে, আমি তোমার নেক আমল, তোমাকে কখনো ছাড়ব না। অপরদিকে গোনাহের আমল আসে দুর্গন্ধময় রূপ নিয়ে। সে বলে, আমি তোমার কুকর্ম, আজ তোমার সঙ্গী আমি। এই মুহূর্তে মানুষ বুঝতে পারে দুনিয়ার প্রকৃত মূল্য। সে নামাজ এবং সদাকা, সেই পাপ থেকে বেঁচে থাকা আজই তার আসল পুরস্কার বা শাস্তি হয়ে দাঁড়ালো। এটাই কবরের প্রথম দিনের বাস্তবতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর প্রত্যেক মানুষকে এমনভাবে চাপ দেয় যেন একটি পাঁজর অন্যটির সাথে মিশে যায়। মুমিনকে কবর হালকা চাপ দেয়, যেন মায়ের আলতো চাপের মতো। কিন্তু পাপীদের কবর এমনভাবে চাপ দেবে যেন শরীর ভেঙে যাচ্ছে। এই চাপই প্রথম চব্বিশ ঘন্টার ভয়াবহ অংশ। এটা কেউ দেখাতে পারে না, কিন্তু প্রতিটি মানুষ নিশ্চিতভাবে অনুভব করবে এটি আল্লাহর পক্ষ থেকে প্রথম সতর্কতা বা শাস্তির শুরু। মুমিন সত্য উত্তর দিলে কবর তার জন্য বাগান হয়ে যায়। হাদিসে আছে, তার কবর প্রশস্ত করা হয় এবং জান্নাতের জানালা খুলে দেওয়া হয়। সেই জানালা থেকেই জান্নাতের হাওয়া এসে তাকে শান্ত করে। অপরদিকে পাপীর কবর সংকুচিত হয়, অন্ধকার গর্তে পরিণত হয়। তার জন্য জাহান্নামের দরজা খোলা হয়, আগুনের উত্তাপ আসে। প্রথম দিনে সে বুঝে যায় তার ভবিষ্যৎ কি হতে যাচ্ছে। কবরের প্রথম চব্বিশ ঘন্টায় মৃত ব্যক্তি দুনিয়ার কিছু বিষয় অনুভব করে। একটি হাদিসে আছে, মৃত ব্যক্তি তার দাফনের শব্দ শুনতে পারে। আরেক স্থানে আছে, তার জন্য দুনিয়ার কান্না বা হাসি কিছুই নির্দিষ্ট ক্ষেত্রে পৌঁছে যায়। মুমিন দোয়া এবং ইস্তেগফার শুনে খুশি হন। এ সময় পরিবারের দোয়া মৃত ব্যক্তির জন্য বিশেষ উপকার, কারণ হাদিসে আছে মৃত ব্যক্তির জন্য দোয়া পৌঁছে দেওয়া যায়। প্রথম চব্বিশ ঘন্টার ভিতরেই রুহুকে তার ভবিষ্যৎ ঠিকানা দেখানো হয়। মুমিনকে বলা হয়, এটাই তোমার জান্নাতের জায়গা, কিয়ামতের দিন তুমি সেখানেই যাবে। সে তখন আনন্দে বলে, হে আল্লাহ, কিয়ামত ত্বরান্বিত করো। কিন্তু পাপী ব্যক্তিকে দেখানো হয় জাহান্নামের আগুন। সে আত্মচিৎকার করে, হে আল্লাহ, কিয়ামত দেরি করো, যেন সেখানে না পাঠানো হয়। এ দেখানোই তার মানসিক শাস্তির শুরু। হাদিসে আছে, কবরের সবচেয়ে কঠিন সময় হল প্রথম রাত। এই রাতে মানুষ অন্ধকার, চাপ, প্রশ্ন, একাকিত্ব সবকিছুর সম্মুখীন হয়। কবরের রাত দুনিয়ার কোনো রাতের মতো নয়। এই রাত আল্লাহর রহমত ছাড়া কেউ পার হতে পারে না। মুমিন এই রাতে শান্তিতে থাকে। ফেরেশতারা তাকে বলেন, ভয় করো না। কিন্তু পাপীর জন্য এই রাত হয় কঠিন শাস্তির শুরু। কবরের প্রথম চব্বিশ ঘন্টায় বলে দেয় দুনিয়ার মূল্য কত। এ সময় মানুষ বুঝবে নামাজ না পড়ার ফল, পাপের প্রতিদান আর নেক আমলের মর্যাদা কি। জীবনের শেষ হওয়ার আগে তওবা করে আল্লাহর পথে ফিরে যাওয়াই সবচেয়ে বড় স্মরণীয় শিক্ষা। দুনিয়ার যে কোনো ভুল আল্লাহ তাআলা ক্ষমা করেন যদি আমরা ফিরে আসি। এই ভিডিওর উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো নয়, বরং জাগিয়ে তোলা। আজই শুরু করুন নতুন জীবন, কারণ মৃত্যু কাউকে জানান দিয়ে আসে না। প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহর পথে ফিরে আসতে চান, ইসলামের সত্য জ্ঞান জানতে চান, তাহলে ইসলামের প্রশান্তির পথেই থাকুন।